আসসালামু আলাইকুম, তাওসিফ মোটরসে চলে আসলাম। তাওসিফ মোটরসে কী কী বাইক আছে সবগুলো বাইকের মডেল সহ দাম বলে দেবো। আজকে 28 তারিখ, 28/1/2026, রাত্রি 9:30 ঘড়ির টাইম চলছে। হিরো এক্সট্রিম বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু একদম 25-এর শেষে ক্রয়কৃত, 25-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু, শোরুম কন্ডিশন নতুনের মতো, একদম নতুনের মতো। যারা হিরো এক্সট্রিম বাইক ক্রয় করতে চান FI ABS, এই বাইকটা মাত্র 6000 কিলো চলা রেজিস্ট্রেশন কিন্তু বাইক, দাম মাত্র 1,50,000, 1,50,000 টাকায় পাচ্ছেন। হিরো শোরুম কন্ডিশন বরাবর একদম নতুনের মতো বাইক, রেজিস্ট্রেশন কিন্তু হিরো এক্সট্রিম পাচ্ছেন 1,50,000 টাকায় তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক দিন নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের নিকট দেখাতে পারবো ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করবেন। ডিসকভার 110 সিসি দেখছেন একদম নতুনের মতো। এই বাইকটা শোরুম পেপার, দাম মাত্র 87,000, 87,000 টাকায় পাচ্ছেন discover 110 CC, showroom condition, showroom papers bike পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে কিন্তু আর একটা বাইক আপনারা দেখতে পাচ্ছেন, ডিসকভার 125 সিসি নিউ মডেলের বাইক, শোরুম পেপার্স, দাম মাত্র 1,12,000, 1,12,000 টাকায় পাচ্ছেন বাজাজ শোরুম কন্ডিশন বাইক 125 সিসি ডিসকভার, দাম মাত্র 1,12,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাইকগুলো কিন্তু আবারও সামনে থেকে দেখাবো ইনশাল্লাহ। তাওসিফ মোটরস এখানে একদম ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা কিন্তু দেখাচ্ছি বাইকটা দেখতে পাচ্ছেন এখানে টিভিএস রাইডার, টিভিএস রাইডার বাইকটা দেখতে পাচ্ছেন মডেল 22। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু মাত্র 9000 কিলো চলা। এটার দাম আমরা বলে দিচ্ছি 1,12,000 টাকায় পাচ্ছেন টিভিএস রাইডার রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। টিভিএস 4V বাইকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, এটার শোরুম পেপারস। এই বাইকটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, কিছুদিন পরে কিন্তু বাইকটা নিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং, হিরো হাং ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন মাত্র 80,000 টাকায় পাচ্ছেন হিরো হাং রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু 23-এ ক্রয়কৃত, 25-এ রেজিস্ট্রেশন কিন্তু হিরো হাং 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু পাচ্ছেন মাত্র 1,04,000, 1,04,000 টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু হিরো হাং 23-এ ক্রয়কৃত, 25-এ রেজিস্ট্রেশন কিন্তু। সামনে থেকে আমরা আবার বাইকগুলো দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন টিভিএস 4V, TVS rider বাইকগুলো আপনারা দেখতে পারলেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা এখন দেখাবো Suzuki monotone, Suzuki double disc বাইকটা দেখছেন একদম চকচকে বাইক দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম কিন্তু মাত্র 1,40,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন Suzuki monotone model 23, showroom condition, শোরুম পেপারস। এই বাইকটা আমরা দাম বলে দিচ্ছি, এটার দাম মাত্র 1,50,000, 1,50,000 টাকা পাচ্ছেন সুজুকি মনোটন মডেল 25, 23, সরি মডেল 23। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু ব্ল্যাক ডায়মন্ড। এই বাইকটা দাম মাত্র 1,40,000 টাকায় পাচ্ছেন Suzuki double disc bike, registration কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,35,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক দিন একদম নতুন নতুন বাইক কালেকশন করে কিন্তু আপনাদের দেখাতে পারবো এবং আপনাদের নিকট কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো। বাইকগুলো কিন্তু সামনে থেকে আবারও দেখলেন। ইয়ামাহা FZ V3 বাইকটা দেখতে পাচ্ছেন, মডেল 21-এর একদম শেষে, শোরুম পেপারস। এই বাইকটার দাম মাত্র 1,50,000 টাকায় পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন ইয়ামাহা FZ V3 বাইকটি। বাজাজ পালসার NS, Bajaj Pulsar NS দেখছেন একদম নতুনের মতো শোরুম কন্ডিশন বাইক, রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,10,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো বাজাজ পালসার NS registration কিন্তু বাইক। আর একটা দেখতে পাচ্ছেন TVS 4V double disc X connect LED Bluetooth ABS brake showroom papers. এই বাইকটার দাম মাত্র 1,45,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। ABS brake TVS 4V মাত্র 1,45,000 টাকায় পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হুন্ডা হর্নেট, হুন্ডা হর্নেট এই বাইকটা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু ডাবল ডিস্ক, এটার দাম মাত্র 1,15,000, 1,15,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম। আমরা আবারও সামনে থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যারা ভালো মানের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে আর একটা বাইক দেখতে পাচ্ছেন Suzuki naked FI ABS registration কিন্তু সুপার ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন, দাম মাত্র 1,72,000 টাকা পাচ্ছেন, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আর একটা SF bike দেখতে পাচ্ছেন সুজুকি SF FI ABS, 1000 ml engine oil. এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একদম শোরুম কন্ডিশন বরাবর। এই বাইকটার দাম মাত্র 2,55,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে সুজুকি SF FI ABS 1000 ml engine oil black diamond. আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি SF FI ডিস্ক, এই বাইকটা 20-এর একদম শেষে, 21-এ ক্রয়কৃত, 21-এ রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটার দাম মাত্র 1,42,000 টাকায় পাচ্ছেন FI ডিস্ক সুজুকি SF তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেট FI ডিস্ক, একদম শোরুম কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, দাম মাত্র 2,08,000, 2,08,000 টাকায় পাচ্ছেন নতুনের মতো সুজুকি নেকেট 1000 ml engine oil, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর একটা আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড FI ABS, 22-এর model, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু দাম মাত্র 1,98,000 টাকায় পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে black diamond Suzuki naked FI ABS। যারা বাইক ক্রয় করতে চান, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন মাত্র 1,98,000 টাকায়। আমরা সামনে থেকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যেকদিন নতুনের মতো বাইক কালেকশন করে কিন্তু আপনাদের নিকট দেখাতে পারবো এবং আপনাদের নিকট আমরা কিন্তু একদম কম দামে বিক্রয় করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।